নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি কিন্তু দারুণ আছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো সবার প্রথমে জানিয়ে দিই, মানে আমাকে প্লিজ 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 তোমরা ক্ষমা করে দিও, কারণ অনেক দিন পর ভিডিওতে আমি এসেছি। আর জামাই ষষ্ঠীর ভিডিওটা করা হয়ে গেছিলো অনেক আগেই, বাট এডিটের জন্য আমি পোস্ট করতে পারিনি। তো প্লিজ কিছু মনে করো না, সবাই ক্ষমা করে দিও। আর শরীরটাও সেমন একটা ভালো ছিল না বলে এডিট করতে আলসেমি লাগছিলো, তো প্লিজ কিছু মনে করো না। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মানে একটা মুহূর্ত। জামাই ষষ্ঠী মানেই আমাদের বাঙালিদের স্পেশালি বেশ দারুণ লাগে একটা ব্যাপার। তো আমরা বেশ সেজে গুজে বাড়ি যাই, বাপের বাড়ি যাই। আর আমরা কিন্তু হাবড়া থেকে ট্রেনে উঠেছিলাম। আমি ট্রেনে উঠেছিলাম যে তাড়াহুড়ো করে ভিডিওতে এডিট করতে গিয়েও না আমার ভুল হয়ে গেছে, আমি ট্রেনের প্ল্যাটফর্মের ভিডিওটা আমি দিতে পারিনি। তো আমি এই ভিডিওটা চলাকালীনই তোমাদের একটা ছোট্ট ক্লিপ দিয়ে দেবো প্ল্যাটফর্মে, মানে হাবড়ার থেকে আমরা উঠেছি সেটা। তো বন্ধুরা, আমরা হাবড়ার থেকে ট্রেনে উঠেছি, তারপর বিধাননগর নেমেছি। বিধাননগর থেকে আমরা অটোতে উঠে গেছি, মানে অটোতে করে আমরা যাব শোভাবাজার আহিরিটোলা লঞ্চ ঘাটে। ওখান থেকে লঞ্চে উঠবো, লঞ্চ থেকে ওপারে যাব, বাধাঘাটে যাব। আর বন্ধুরা, আমি শাড়ি পরেছি, দেখে বুঝতেই পারলে আমি শাড়ি পরেছিলাম। আর সবাই আমার পাশে যায়, এরা বলছিল যে শাড়ি পরেছো কেন, চুড়িদার পরতে পারতে। কিন্তু আমার কেন জানি না আমার মনে হলো যে না, শাড়ি পরি আজকে জামাই ষষ্ঠী, তাই শাড়ি পরি। তাই আমার একটু ইচ্ছা হলো শাড়ি পরতে। আর আমার বর তো পাঞ্জাবি টাঞ্জাবি সেরকম পছন্দ করে না, নাহলে ওকেও পাঞ্জাবি পরাতাম। ও শার্ট আর প্যান্ট পরেছে, আর আমি শাড়ি পরেছি। আর আমার মনাকে একটা ছোট্ট হালকা পাতলা গেঞ্জি আর থ্রিকোয়ার্টার একটা জিন্স পরিয়েছি। তো আমরা দেখো অটো করে যাচ্ছি, আর রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, যেহেতু জামাই ষষ্ঠীর বাজার সেহেতু রাস্তাঘাটে বিশাল ভিড় ছিল, বিশাল ভিড়। যেমন গাড়ি ঘোড়ার ভিড়, সেমন কলকাতার রাস্তা তো বোঝোই যে কীরকম জ্যামের মধ্যে পড়তে হয়। আর তোমার বাজার টাজারও ভিড়, মানুষজনের ভিড়, সমস্ত জায়গাতেই ভীষণ পরিমাণে মানে চাপের ছিল। তো তারপরে আমরা যাচ্ছিলাম অটোতে, প্রায় মনে হয় খুব সম্ভবত 15 মিনিট লাগে তো যেতে। আর এই শাড়িটা দেখে বুঝতেই পারছো, এই শাড়িটা একদমই নতুন। আমি জাস্ট জামাই ষষ্ঠীর দিনেই শাড়িটা পরেছি, এটা নিউ শাড়ি। তোমাদেরকে আগে আমি বলেছিলাম যে আমার বর একটা আমার জন্য শাড়ি এনেছিল, তো আমার শাশুড়ির জন্য এনেছিল, শাশুড়ি অক্ষয় তৃতীয়ার দিন পরেছে। আর আমার মায়ের জন্যও এনেছিল, মায়ের জন্য আমি জামাই ষষ্ঠী হিসেবে নিয়ে যাচ্ছি। আর আর তোমার আমার বর আমাদের এখান থেকে টক মিষ্টি দই কিনেছিল, 2 হাঁড়ি কিনেছিল টক মিষ্টি দই, সেই টক মিষ্টি দইও নিয়ে যাচ্ছি। আর ফলের বাজার দেখতেই পাচ্ছ কত রকমের ফল নিত্য নতুন, সেই সমস্ত ফলও কিন্তু বাজারে মানে ভিড়ে ভিড়, মাছের বাজারে ভিড়ে ভিড়, সবজি বাজারে ভিড়, সমস্ত দোকানে ভিড়। আর স্পেশালি যে ভাইফোঁটা বলো, জামাই ষষ্ঠী বলো, এইসব দিনে না বাজারে প্রচণ্ড ভিড় থাকে। আর আমি টক মিষ্টি দই না আমার বাবা, আমার ভাই সবাই খুব ভালো খায়, সেহেতু আমার বর একটু বেশি করেই নিয়েছে। তারপরে আমাদের রাস্তার মানে লঞ্চ থেকে, এই সরি অটো থেকে আমরা নেমে দেখো লঞ্চে উঠে গেছি। আর লঞ্চে উঠে বেশ একটা গঙ্গার হাওয়া পাচ্ছি। এত একটা ভ্যাপসা গরমের মধ্যে গঙ্গার হাওয়াটা আমার পিঠটার মধ্যে লাগছে, মানে আমার দারুণ লাগছে। আর এই দেখো দেখে বুঝতেই পারছো এটা হাওড়া ব্রিজ। হ্যাঁ বন্ধুরা, এটা হাওড়া ব্রিজ। তো এই ব্রিজটা দেখলে না আমার মনে পড়ে যায় পুরোনো স্মৃতির কথা, কারণ আমি ছোটোবেলার থেকেই, আমাদের তো হাওড়াই বাড়ি, মানে প্রায় দেখেই অ্যাভেলেবেল আমি বড় হয়েছি, এরকম একটা ব্যাপার। আর জলটা না প্রচণ্ড ঢেউ ছিল, কারণ মনে হয় জোয়ার ছিল হয়তো, সেই জন্য জলের ঢেউটাও বেশ ভালো ছিল। এতটাই লঞ্চের মধ্যে বসে ভালো লাগছিলো, মনে হচ্ছে কি যে আর নামবো না, মনে হচ্ছে লঞ্চেই বসে থাকি। গঙ্গার একটা সুন্দর প্রকৃতির হাওয়া যে কি দারুণ লাগে, এরকম হাওয়া তোমরা ধরতে গেলে এখন পাইই না। আর আমি না এই যে শাড়ির সাথে কানেরটা পরে আছি না, এই কানেরটা আমার ভাই আমাকে রাখিতে গিফট করেছে, তাই আমার শাড়ির সাথে ম্যাচ হয়েছে বলে আমি এটা পরে নিয়েছি। আর আমার পিছনে যেই টেম্পলটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা হচ্ছে সবাই বলে নতুন মন্দির। এটা আমাদের ওই পারে রয়েছে, মানে বাদাঘাটের ওইদিকে রয়েছে। তো এটাকে বলে নতুন মন্দির। এখানে রাম সীতা ঠাকুর রয়েছে, মহাদেব রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে, আবার খুব সুন্দর একটা প্লেস। তো তারপর দেখো আমি তোমাদের সাথে বললাম না একটু ভিডিও ক্লিপ দিয়ে দেবো স্টেশনের, তো দেখেই বুঝতে পারছো একটুখানি ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। ট্রেন আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো কী করব, আমি ভাবলাম থাক আমার বন্ধুদের সাথে একটুখানি শেয়ার করেই দিই, তাই একটু শেয়ার করে দিলাম। তো তারপরে দেখো তখন আমি লঞ্চে বসেই রয়েছি। তো লঞ্চের ভিডিওটা এতটাই হয়েছে, তাই ভাবছিলাম যে বারবার লঞ্চে বসা ভিডিওটাই দেবো, তাই জন্য তোমাদের সাথে একটু প্ল্যাটফর্মের ভিডিওটাও শেয়ার করে দিয়েছিলাম। তারপরে দেখো লঞ্চ থেকে নেমে আমরা উঠে গেছি, বাদাঘাটে নেমে আমরা উঠে গেছি রিক্সাতে। ওখান থেকে কিন্তু আমরা হেঁটেই যাই, বাদাঘাট থেকে আমাদের বাড়িতে আমরা হেঁটেই যাই, হেঁটেই যাওয়া যায়, 10 মিনিট লাগে, 10 মিনিটের মতো লাগে, হ্যাঁ। কিন্তু এত গরম ছিল, আমার বর একটুকু হাঁটতে রাজি হয়নি, তাই রিক্সাতে উঠে পড়েছিলাম। আর রিক্সাতে 20 টাকা নিয়েছিল, তার জন্য ভাবলাম থাক রিক্সাতেই উঠে যাই, রিক্সাতে উঠে গেছি। আর সত্যি কথা বলতে না, এতটা ট্রেন জার্নি করে না এই গরমের মধ্যে আর হেঁটে হেঁটে যাওয়ার মতো এনার্জি ছিল না। তো এটা টানা রিক্সা না, ওই ভ্যানের মতো চালিয়ে যায় সেই রিক্সায়। বহুদিন পরে রিক্সাতে উঠলাম। আমার শ্বশুরবাড়ি মানে হাবড়ার ওখানে সব টোটো আর ভ্যান, আর আমাদের এখানে টোটো আছে, ভ্যান আছে, এই সরি ভ্যান নেই, আমাদের এখানে টোটো আর রিক্সা। তো আগে স্কুলে যাওয়ার সময় ওঠা হতো। তো তারপর দেখো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। আর এখানে মা কত কি দিয়ে দিয়েছে, আম দিয়ে দিয়েছে, লিচু দিয়ে দিয়েছে, চিড়ে, দই, মুরগি, মিষ্টি, কলা, এই সমস্ত কিছু কিন্তু সকালে দিতে হয়। আর সকালে যেহেতু মানে আমার বর, আমার ছেলে, আমরা সবাই স্টেশনে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, সেহেতু আমরা আর মাকে বলেছি তোমাকে ব্রেকফাস্টের ঝামেলা করতে হবে না। তো আমরা এইসবই খেলাম, অল্প অল্প করে এইসবই খেয়েছি, পেটটা ভর্তি হয়ে গেছিলো। দুপুরে নাহলে আর খেতে পারবো না। তারপর কে জানি ফোন করেছিলো, তাই ফোনে মনে হয় কার সাথে কথা বলছিলাম। তো তারপর দেখো বন্ধুরা, আমি বললাম না আমি গিয়ে রান্না করব, বাবাকে বলেছিলাম যে বাজার টাজার করে রাখবে, আমি গিয়ে রান্না করব। মা এদিকে ভাত, ডাল, তারপরে সমস্ত রকম ভাজাভুজি করে রেখেছিল, আর আমি রান্না করব বলে সমস্ত মশলা পেস্ট করছিলাম। আমার মা মাছ টাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিল। আর আমি এদিকে সর্ষে, কাঁচা লঙ্কা, একদিকে পোস্ত, এই সমস্ত বেটে নিচ্ছিলাম। পোস্ত বাটাটা আর লঙ্কা আর সাদা সর্ষে এই তিনটে মিক্স করে ভেটকি মাছে যাবে। পোস্তর পরিমাণটা ভেটকি মাছে বেশি বেশি থাকবে। আর এদিকে চিংড়ি মাছগুলো বেশ বড় বড়ই এনেছিল বাবা, যেহেতু স্টিক দেওয়া হয়নি তাই এরকম গুটিয়ে গেছে। বাবা বলছিল যে তাহলে স্টিক এনে দেবো, এরকম লম্বা থাকবে। আমি বলছি না লাগবে না, আমরা তো ঘরেই খাবো। তো চিংড়ি মাছের মালাইকারি হয়েছিল আর ভেটকি পাতুরি করেছিলাম। তো দেখো পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। আর আমি চিংড়ি মাছের মালাইকারিতে একটুখানি পেঁয়াজ দিই, তাহলে টেস্টটা একটা অন্যরকম লাগে, বিয়েবাড়ির মতো ফ্লেভার লাগে। এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি পুরোটাই নারকেল দুধ দিয়ে করেছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, তারপর আমি সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে এখন অ্যাড করে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করব। আর চিংড়ি মাছটা প্রথমে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছিলাম। তারপর দেখো নারকেলের দুধ বার করে রেখেছিলাম, ভালো করে জলটা গরম করে নারকেল কুড়িয়ে ওর মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ মানে ভালো মতো ভেজার পরে চিপড়ে চিপড়ে তুলে নিয়েছি। তারপর এর মধ্যে নারকেল দুধটা আমি অ্যাড করে দেবো। মশলাটা হালকা একটু নাড়াচাড়া হয়ে গেলে নারকেলের দুধটা দিয়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
তারপরে চিংড়ি মাছগুলো দেওয়ার পরে ভালো করে ফুটবে, তো একটু হালকা গ্রেভি গ্রেভি হবে, তারপরেই নামিয়ে দেবে। আমার হাতের এই চিংড়ি মাছ মালাইকারি বলো, ভেটকি পাতুরি বলো, এই সমস্ত মানে রেসিপিগুলো আমার বর আমার হাতের কিন্তু ভালো খায়। তাই আমি যেখানেই যাই না কেন আমার বর বলবে তুমি রান্না করো, তুমি রান্না করো, যেখানেই যাই না কেন তুমি রান্না করো বলবে। তো বেশ, বর যদি এরকম টুকটাক আবদার করে ভালোই লাগে, তাই না বলো? আর আমার রান্না করতে সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। আমি হয়তো সময় পাই না, মেশিনের কাছে বসে থাকি, তাই হয়তো রান্না করতে খুব একটা সময় পাই না, কিন্তু আমি যখন সময় পাই সেটার প্রতি ভালোবাসা দিয়ে, মন দিয়ে, যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্নাটা সম্পূর্ণ করি বলেই রান্নাটার টেস্টটা অন্যরকম হয়ে যায়। তো দেখো চিংড়ি মাছটা হয়ে যাবে মাখা মাখা, তারপরে নামাবো। আর বন্ধুরা, আমি না তোমাদের সাথে ভেটকি পাতুরির রেসিপিটা শেয়ার করতে পারিনি, প্লিজ কিছু মনে করো না। আমি যখন ভেটকি পাতুরির রেসিপিটা করছিলাম তখন ভাইকে, মানে আমার ভাইকে বলছিলাম যে দেখ আমি তো এক হাত দিয়ে ভিডিও করতে পারবো না, তুই ফোনটা ধর, ফোনটা ধর। ও করতে পারেনি, কারণ ওরা একটু শপিং মলে চলে গেছিলো, টুকটাক কিছু জিনিস কেনাকাটা ছিল আমাদের, তাই আমার বরের সাথে গেছিলো আমার ছেলে, আমার ভাই গেছিলো। তো দেখো ওরা কী কী নিয়ে এসেছে, রুম স্প্রে নিয়ে এসেছে, তারপরে বডি স্প্রে নিয়ে এসেছে, একটা ওই বিঙ্গো চিপসের প্যাকেট এনেছে, একটা তোমার ওই বাসমতির যে দেরাদুন রাইস সেই রাইসটা এনেছে, একটা মনা চুইংগাম আর দুটো চিপসের প্যাকেট এসব এনেছে। তো বাড়িতে ভাত রান্না হয়েছে, তাও আমার বর আবদার হলো যে না আমি দেরাদুন রাইসের ভাত খাবো। তারপর আমার বাবা বললো যে আমি নিয়ে আসি, তো কিন্তু আমার বর বললো থাক আমরা তো যাচ্ছি শপিং মল, একবারে নিয়ে আসবো। আর এটা দেখো হেয়ার ড্রায়ার, এটা চার্লির জন্য কেনা হয়েছে, কারণ চার্লিকে স্নান করালে না ওর পশমগুলো শুকাতে ভীষণ সময় লাগে, আর বাইরে সবসময় নিয়ে যাওয়া সম্ভব হয় না, তাই এটা দিয়েই ওর পশমগুলো শুকানো হবে আর আমিও ইউজ করতে পারবো। তারপর দেখো আমার বরকে সাজিয়ে দিয়েছি, এখানে 5 রকম ভাজা দিয়েছি। আর এটা হচ্ছে ভেটকি পাতুরির সেই লুকটা, ভেতরটা কিন্তু জাস্ট দারুণ ছিল। একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে তোমাদেরকে দেখাতে পারিনি। ডাল হয়েছিল, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, তারপরে তোমার ভেটকি পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, আর মাংসটা আমার বর বলছিল খাবে না তাই আর করিনি, আর দই মিষ্টি এইসব হয়েছিল। পায়েসটা বাবা করবে বলে সব কিছু এনেছিল, কিন্তু পায়েসটা করা হয়নি। তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া করার পরে বেরিয়ে পড়েছি। কোথায় বলো তো? আমার দিদুন বাড়িতে বেরিয়ে পড়েছি। এই যে আমরা এখন হাওড়া স্টেশনের প্ল্যাটফর্মে রয়েছি দাঁড়িয়ে, আমার মা, আমি, আমার বর আর আমার ছেলে। আমার বাবার যাওয়ারও কথা ছিল, বাট বাবা যাবে না, আর ভাইয়ের পরীক্ষা, তাই ভাইও যাবে না। আর এই সালোয়ারটা মানে এই চুড়িদারটা আমি পরে নিয়েছি। আর এত ভিড়, এত ভিড়, এত গরম, মানে আমি অস্বস্তি হচ্ছি। তবুও আমার দিদুনের শরীরটা সেমন একটা ভালো না, তাই দিদুনকে একটু দেখতে যাব। আর আমি রিটার্ন করব না বাড়িতে, একবারে ওখান থেকে ডানকুনি ট্রেন ধরে আমরা চলে যাব আমার শ্বশুরবাড়ি মানে হাবড়া। তো আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে দেখো কিছু ফটো তোলা ছিল, সেই ফটোগুলো শেয়ার করছি তোমাদের সাথে। আমি তুলেছিলাম। আসলে এই ভিডিওটা সত্যি কথা বলতে বন্ধুরা আমার মনা করেছে, এই মনা করেছে ভিডিওটা বলছি, এডিট করেছে মনা, তাই মনা আবার এরকম কায়দাগুলো করেছে, ভিডিওর মাঝখানে আবার ফটো দিয়ে দিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। দেখো কীরকম লাগছে, সমস্ত কিছুর ফটো আমার মনা আবার একটু একটু করে তুলে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছে। দেখো সবেতে ওর মানে এক্সট্রা পাকামো যেটাকে বলে। এই ফটোগুলো বন্ধুরা আমার বর আর আমার মনা, আমি যখন বাড়ি ছিলাম না, মায়ের অসুস্থ ছিল, মাকে দেখতে গেছিলাম, তখন ওরা টাকিতে গেছিলো, সেই টাকিতে ফটো তুলেছিল। তো তারপর দেখো ট্রেন চলে এসেছিলো, ট্রেন থেকে বসে মোটামুটি 0.75 ঘন্টার মতো লাগলো। আমরা জনাই স্টেশনে নেমে গেছি। আর প্রচণ্ড অন্ধকার ছিল প্ল্যাটফর্মের ওখানটা। আর প্ল্যাটফর্মটা এখন কত বড় হয়ে গেছে। আর তোমরা তো সবাই জানো জনাইয়ের মনোহারা বিখ্যাত। তো আমরা আমার দিদার জন্য মনোহারা কিনে নেব। বাট দুঃখের বিষয়, আমি মিষ্টির প্যাকেটটা দিদাকে না দিয়ে আমার ছেলে কী করেছে, আমার মাসি বাড়ি দিয়ে দিয়েছে। তাই আমার দিদাকে আমি অন্য মিষ্টি দিয়েছি, মনোহারাটা দিতে পারিনি। তো এটা দেখো জনাইয়ের বাজার। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye bye.